যারা অল্প বাজেটের মধ্যে একটি গেমিং ডিভাইস খুঁজছেন, পাশাপাশি এটাও খুঁজছেন যে র্যাম রম ভালো থাকবে, আবার ডিভাইসটা অফিসিয়াল হতে হবে, তাদের জন্য কিন্তু Realme C sixty five এই ডিভাইস। এই ডিভাইসটির স্পেসিফিকেশন কিন্তু আপনাদেরকে আসলেই আকর্ষণ করবে। চলুন আজকে এটা আমরা আনবক্সিং করি, এর পাশাপাশি আমরা আপনার সাথে কথা বলি। এটা এই ডিভাইসটির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, তাহলে আমরা আনবক্সিং এর শুরুতে দেখতে পাচ্ছি যে আরো একটি বক্স কিন্তু দেওয়া রয়েছে। দেখি বক্সের মধ্যে কি আছে। অ্যাজ ইউজুয়াল সেম জিনিস থাকছে, একটি সিলিকনের ব্যাক কেস এন্ড এর পাশাপাশি কিছু গাইডলাইন। ওকে, এরপরে আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি আমরা ডিভাইসে পরে আসছি। ওকে, ফাইনালি আপনারা পেয়ে যাচ্ছেন একটি পঁয়তাল্লিশ ওয়াটের fast charging with type C cable. Okay, এর পাশাপাশি কিন্তু একটি এডাপ্টার থাকছে। ওকে, চলুন তাহলে আমরা এখন কথা বলি আমাদের ডিভাইসগুলো নিয়ে। Realme C sixty five আকর্ষণীয় একটা ডিজাইনের সাথে কিন্তু এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা কিন্তু পুরোপুরি গ্লাস টাইপের একটা ফিল দিচ্ছে, বাট এটা প্লাস্টিক। তো আপনারা কিন্তু এই ডিভাইসের যে মেইন ক্যামেরা সেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মডিউলটা খুবই স্মার্ট করেছে আর ডিভাইসটা কিন্তু খুবই স্লিম করেছে। ওকে, তো আমরা ক্যামেরার মেইন শুটারে পেয়ে যাচ্ছি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, যেটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এরপরে কিন্তু আমরা সেকেন্ডারি লেন্স হিসাবে পেয়ে যাচ্ছি ম্যাক্রো লেন্স, যেটা টু মেগাপিক্সেল। এরপরে কিন্তু আরো একটি লেন্স পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে zero point eight auxiliary lens. Okay, আমরা কিন্তু সেলফি ক্যামেরাতে পেয়ে যাচ্ছি এইট মেগাপিক্সেল ক্যামেরা, যেটা একদমই ঠিকঠাক রয়েছে। তো এই ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলতে গেলে six point six seven inch I P S L C D panel থাকে, যেখানে আপনি নাইনটি হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আপনি সিক্স টোয়েন্টি ফাইভ এর পিক ব্রাইটনেস পেয়ে যাবেন, যেখানে আপনি রোদের আলোতে কিন্তু ডিসপ্লেটা একদম ঠিকঠাক কাজ করবে, কেমন? সো ওভারঅল আমরা কিন্তু ফাইনালি এখানে একটা গেমিং চিপসেট পেয়ে যাচ্ছি, MediaTek Helio G eighty five twelve nanometer chipset, যেখানে আপনি গ্রাফিক্স কার্ডের সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। এন্ড ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ডিভাইসটা নিয়ে খুবই সন্তুষ্ট হবেন, কারণ এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট এসছে। এতে আপনারা ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারিও পাচ্ছেন, যেখানে আপনি ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে কিন্তু খুব দ্রুত চার্জ করে নিতে পারবেন। তো আট জিবি একশো আঠাশ জিবি এর অফিসিয়াল মূল্য হচ্ছে বিশ হাজার টাকা, বাট আপনারা R M Trading International থেকে পারচেস করলে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আট দুশো ছাপ্পান্নটা পারচেস করতে চাচ্ছেন, এটার অফিসিয়াল মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা, সেখান থেকে কিন্তু আপনারা আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেমন? আপনারা যারা এটা EMI তে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু জিরো পার্সেন্ট EMI সুবিধা থাকছে, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অফিসিয়াল মূল্যটি প্রোভাইড করতে হবে। তো বর্তমানে এই ডিভাইসটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আর প্রতিটা কালারে কিন্তু পেয়ে যাবেন। তো ডিভাইসটির রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি যে একটি সিম ট্রে দেওয়া রয়েছে, এন্ড লেফট সাইডে রয়েছে একটি fingerprint scanner, volume rocker, and bottom সাইডে দেখতে পাচ্ছি আমরা রয়েছে একটি type C port, loud speaker and three point five mm এর জ্যাক। এখানে কিন্তু আর কোনো কারচুপি করেনি। ওকে, তো ওভারঅল এই ডিভাইসটা কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। যেহেতু যারা টুকটাক গেমিং করতে চাচ্ছেন, অল্প দামে একটা ডিভাইসে যেই ডিভাইসটি ল্যাক করবে না বা দেখতে সুন্দর হবে, প্রিমিয়াম একটা লুক দেবে, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি, যেখানে আপনি অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। তো ভিউয়ার্স, দেরি না করে এই ডিভাইসটি পারচেজ করতে আজই চলে আসুন RM Trading International বসুন্ধরা আউটলেটে, অথবা আমাদের official website W W W dot R M T N dot com, ওই ওয়েবসাইটে কিন্তু অর্ডার করতে পারবেন। কেমন? খুবই চমৎকার একটা ডিভাইস, আজই অর্ডার করুন।